যদি আপনাকে বলা হয় যে একটা টেস্টের স্কোর কার্ড কি অবস্থায় আছে, 35 ওভার শেষে 107, 3 উইকেট, আপনি কি ভাববেন যে হয়তোবা ফার্স্ট সেশনের খেলা শেষ হয়েছে, okay, not so good, not so bad, 3টা উইকেট খুইয়েছে, 105 রান আছে, মোটামুটি সন্তুষ্ট হবার মতোই স্কোর। কিন্তু যদি বলা হয় যে টেস্টের প্রথম দিন শেষে এটা স্কোর কার্ডের অবস্থা, তাহলে কিন্তু হতাশা আপনাকে গ্রাস করে নেবে। হতাশার সেই চিত্রপট আমরা দেখতে পেয়েছি কানপুরে, এবং বৃষ্টিতেই আসলে দিনের অধিকাংশ সময় ভেসে গিয়েছে, খেলাটা শুরু হয়েছে দেরিতে। সেই বৃষ্টির প্রসঙ্গে আসবো, তার আগে আমরা শুরু থেকে যদি শুরু করি, টস যখন হলো, দেখুন বলিউড সুপারস্টার সাইফ আলী খান, তার বাবা মানসুর আলী খান পতৌদি 1964 সালে কানপুরে ইংল্যান্ডের বিপক্ষে সবশেষ টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন। তারপর এত বছরে আরও 20টার মতো টেস্ট খেলা হয়েছে এই ভেন্যুতে, কখনোই টস জিতে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত কেউ আসলে চুজ করেনি। রোহিত শর্মা সেই কাজটা আজকে করেছেন 60 বছর পর। শুধু তাই নয়, ভারতের মাটিতেই 9 বছর পর কোনো টেস্টে কোনো ক্যাপ্টেন টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, ভারতের ক্ষেত্রে সেটা প্রযোজ্য। অবশ্য আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তিনি কিন্তু বলছিলেন যে তিনি আসলে টস জিতে ব্যাটিং করতে চাইতেন, সেই জায়গায় বাংলাদেশের হয়তো বা পোয়া বারোই হয়েছে, নিশ্চয়ই আগে ব্যাট করতে চাওয়াটা নর্মাল। সেই জায়গায় যেহেতু জয়ে ফেরার একটা তাগিদ বাংলাদেশ এই মুহূর্তে অনুভব করছে, সেই জায়গায় ফার্স্ট ডেতে তারা ব্যাট করতে চাইবে। যদিও রোহিত শর্মা তার পক্ষে যে যুক্তিটা দেখিয়েছেন যে ফার্স্ট ডেতে যদিও ব্ল্যাক সয়েলে খেলা হচ্ছে, যেমনটা আমরা আগে থেকেই স্পেকুলেশন করছিলাম যে যেহেতু কানপুরের উইকেটগুলো চেন্নাইয়ের উইকেটের মতো লাল মাটির নয়, কালো মাটির উইকেট, সেখানে স্পিনারদের ডমিনেট করার কথা ডে 3-4 থেকে, যদিও একেবারে র্যাম্প টার্ন সেখানে আছে তেমন নয়, তবে শুরুর সেশনটা অ্যাটলিস্ট ফার্স্ট এবং সেকেন্ড সেশনে পেসারদের দাপটটা দেখতে পাওয়ার কথা, সেই জায়গাতেই তিনি সেই কনসার্নটা তার মাথায় ছিল বলেই রোহিত শর্মা আসলে টস জিতে ফিল্ডিংটা নিয়েছেন। এবার আসা যাক দলের পরিবর্তনের ব্যাপারে, কি কি দলের পরিবর্তন এসছে। ইন্ডিয়া টিম তাদের উইনিং কম্বিনেশনটা রেখেছে, তারা দলে কোনো পরিবর্তন আনেনি। বাংলাদেশ অন the contrary দুটো পরিবর্তন এনেছে। যে দুটো পরিবর্তন, নাহিদ রানা পেসার, তার জায়গায় তাইজুল ইসলামকে তারা ইনক্লুড করেছে। টিম ম্যানেজমেন্ট ভেবেছে যেহেতু স্পিনারদের কিছু বাড়তি সুবিধা অন্তত চেন্নাইয়ের চেয়ে কানপুরে বেশি আছে, সেই জায়গায় তাইজুল হয়তোবা বেশ এফেক্টিভ একটা রোল প্লে করতে পারবেন। টেস্টে বাংলাদেশের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট তার আছে। সাকিব এবং মিরাজের সঙ্গে চমৎকার একটা জুটি হয়তোবা তিনি বাঁধবেন। অন্যদিকে তাসকিন আহমেদকেও ড্রপ করা হয়েছে, তার জায়গায় খালেদ আহমেদ ইনক্লুড হয়েছেন। বাংলাদেশের পেস ইউনিটের সবচেয়ে জোরে বল করতে পারেন এমন দুজনের কথা যদি ভাবা হয়, তাহলে এই মুহূর্তে নাহিদ রানা এবং তাসকিন আহমেদ, তাদের কথাই সবচেয়ে আগে আসবে। যেহেতু তারা ফাস্ট বোলার এবং কোয়ালিটি ফাস্ট বোলার, 145 to 150, 152-তেও আমরা নাহিদ রানাকে বল করতে দেখেছি, সেহেতু সবগুলো ম্যাচেই তারা খেলবে এমনটা ভাবার কারণ নেই। সে ভাবনা থেকে হয়তো বা বিশ্রাম দেওয়া, এমন নয় যে পারফরমেন্স বিবেচনায় তাদেরকে ড্রপ করা হয়েছে, সেটা নয়, বিশ্রাম দেওয়াটা এটা খুবই সহজাত এবং এই প্র্যাকটিসটার থাকার দরকার আছে। যে জিনিসটা কনসার্নিং সেটা হচ্ছে ওপেনিং পেয়ারে সাদমান ইসলাম এবং জাকির হাসান দুজনের জায়গায় ভাবা হচ্ছিল হয়তোবা মাহমুদুল হাসান জয়, তিনি যেহেতু ডান হাতে ব্যাট করে থাকেন, হয়তোবা একটা সুযোগ তিনি পেতে পারতেন। আনফর্চুনেটলি সেটা ঘটেনি। মাহমুদুল হাসান জয় এই ম্যাচটাতেও জায়গা পেলেন না। পাকিস্তান সিরিজে আমরা জানি তিনি একটা অবভিয়াস চয়েস ছিলেন, ইনজুরিতে পড়েছিলেন পাকিস্তান শাহিনসের এগেনস্টে খেলার সময়। তারপর থেকেই রাওয়ালপিন্ডিতে দুটো টেস্টে তাকে দেখা যায়নি, চেন্নাইতেও প্রথম টেস্টে তিনি খেলার সুযোগটা পাননি। কথা হচ্ছে তাকে দলে না নিয়ে ফলাফলটা কি আসলো। জাকিরের কথা যদি বলি, যার পারফরমেন্স নিয়ে আসলে একটু আলোচনা সমালোচনা হচ্ছে, যদিও এমন নয় যে তিনি রানে নেই, রেগুলার বেসিসে 30 অড রানের ইনিংস তিনি খেলছেন। আজকে চিত্রপটটা ভিন্ন, 24টা বল তিনি খেলেছেন, একটা রানও করতে পারেননি। আকাশদীপের বলে তিনি আউট হয়েছেন, যেমনটা রোহিত শর্মা টসের সময় বলছিলেন যে পেসাররা ফার্স্ট স্টেশনে একটা বাড়তি সুবিধা পাবে, সেটা তারা কাজে লাগাতে চায়। জয়সওয়াল দুর্দান্ত একটা ক্যাচ লুফে নিয়েছেন। বাংলাদেশের ক্ষেত্রে 4 নম্বরে এমন জায়গা, সবচেয়ে বেশি বল খেলে রান না করে আউট হওয়ার ক্ষেত্রে জাকির সেই লজ্জাটা খানিকটা কুড়িয়েছেন, যদিও এটা আসলে হতেই পারে, টেস্ট ক্রিকেটে অ্যাট এনি ডে এটা হতে পারে। তার পেয়ার সাদমান 24 রানে আউট হয়েছেন, হি ওয়াজ লুকিং গুড, 4টা 4 হাঁকিয়েছেন, 36টা বল তিনি খেলেছেন। আকাশদীপের বলে এলবিডব্লিউ হয়েছেন। এখন যে এলবিডব্লিউটা হয়েছেন সেটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, এমনকি কমেন্ট্রি বক্সেও এটা নিয়ে কথা হয়েছে। তামিম ইকবাল বলছিলেন যে আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছিল না যে এটা লেগ স্টাম্প হিট করবে বলে, মনে হচ্ছিল বাইরে বেরিয়ে যাবে, বাট ডিআরএসে দেখা গেল যে না, সেটা উইকেটে হিট করেছে। রবি শাস্ত্রী তার বিপক্ষে কথাটা বলেছেন যে অনেক সময় ক্যামেরার অ্যাঙ্গেলের কারণে মনে হয় যে সেটা বুঝি আসলে হিট করলো না, কিন্তু পরবর্তীতে ওই রিফ্লেকশনে দেখা যায় যে আসলে সেটা হিট করেছে, আউট হয়েছে। ডিআরএসে প্রায়ই এরকম সংশয়, এরকম ধাঁধা তৈরি হয়, সেটারই আসলে বলি হতে হয়েছে সাদমানকে। 24 রানে তাকে থামতে হয়েছে। আকাশদীপ ইনফ্যাক্ট এলবিডব্লিউটা নেওয়া, রিভিউ নেওয়ার ব্যাপারে হি ওয়াজ the one যে আসলে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন। ইনিশিয়ালি রোহিত শর্মা খুব একটা কনভিন্স ছিলেন না, আম্পায়ার আউট দেননি, একরকম রিকোয়েস্ট করে জোর জবরদস্তি করে আকাশদীপ রোহিত শর্মাকে কনভিন্স করেছেন এবং আউট হবার পর রোহিত শর্মার যে রিয়াকশনটা দেখতে পাচ্ছেন, রোহিত শর্মা নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না। সো এটা একটা হয়তো বা হতাশার জায়গা থাকবে সাদমানের জন্যে। বাট তারপর যে চিত্রপটটা আমরা দেখেছি, টপ অর্ডারে বাংলাদেশের ব্যর্থতার ব্যাপারটা অন্তত রেড বল ক্রিকেটে অনেকদিন ধরেই ভোগাচ্ছে, সে জায়গাটা সাফল্য আমরা দেখেছি। মমিনুল হক, যিনি আসলে ওয়ান ডাউনে খুব বেশি খেলেননি, তিনি ওয়ান ডাউনে এসেছেন এবং he still not out, 40টা run তিনি করেছেন 81 বলে। শান্তর সঙ্গে চমৎকার একটা জুটি তিনি বাঁধছিলেন।
সে জায়গাটায় শান্ত ওয়ান ডাউনে সবসময় খেলে আসছেন রেগুলার বেসিসে, অ্যাজ এ ক্যাপ্টেন তিনি সেখানে প্রেফার করেন। তিনি হয়তোবা এই ব্যাপারটা উপলব্ধি করেছেন যে যেহেতু তিনি একটু শেকি, যদিও চেন্নাই সেকেন্ড ইনিংসে he was the highest scorer, 80 odd রানের ইনিংস তিনি করেছিলেন, তারপরেও মমিনুলকে উপরে দিয়ে তিনি চারে নেমেছেন। 31 রানে তাকে থামতে হয়েছে অশ্বিনের বলে এলবিডব্লিউ হয়ে। সেই জায়গাটা আসলে তার খুব বেশি কিছু করার ছিল না, চমৎকার একটা বলেই তাকে ফিরতে হয়েছে সাজঘরে। মমিনুল হক তার সঙ্গে এই মুহূর্তে মুশফিকুর রহিম ক্রিজে ছিলেন, যদিও সেটা আসলে খুব বেশি প্রলংড হয়নি, বৃষ্টির কারণে থেমে যেতে হয়েছে। বৃষ্টির ব্যাপারটায় আসা যাক। এই কানপুরে বারে বারেই বৃষ্টি ফিরে ফিরে হানা দিচ্ছে। খেলাটা শুরু হয়েছে বেশ খানিকটা দেরিতে, সকাল 10:30টায় খেলাটা শুরু হয়েছে, তারপর লাঞ্চ ব্রেক অবধি একটানাই খেলা হয়েছে। দুটো উইকেট বাংলাদেশ লাঞ্চ ব্রেকের আগে হারিয়েছিল। লাঞ্চের পর থেকে, লাঞ্চের ব্রেকটা ইনফ্যাক্ট যখন শুরু হয়েছে তখন থেকেই বৃষ্টি হানা দেওয়া শুরু করেছে। আমরা আগেও যখন প্রিভিউ করছিলাম বা ক্রিকেট শোতে আমরা বলছিলাম যে আসলে কানপুরে শুরুর দুটো দিন আবহাওয়ার পূর্বাভাস বলছিল বৃষ্টিতে একেবারেই ভেসে যেতে পারে। সেই জায়গায় যে 35টা ওভার খেলা হয়েছে সেটাই বরং বোনাস। লাঞ্চ ব্রেকের পর থেকেই বৃষ্টি হচ্ছিল, দেরিতে খেলা শুরু হয়েছে, আবার টি ব্রেকের আগেই আসলে আরও একবার জোরালো বৃষ্টিতে এই ম্যাচের প্রথম দিনটা অন্তত ভেসে গেল। বেশ খানিকটা আগেই বেলা 3টা বাজেই আমরা জানতে পারলাম আজকের জন্য খেলা এখানেই শেষ হয়ে যাচ্ছে। সেকেন্ড ডেতেও বৃষ্টির ব্যাপক সম্ভাবনা আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আসলে প্রশ্ন এটাই যে কানপুর টেস্টের ভবিষ্যৎটা কোন পথে হাঁটছে, আদৌ কোনো ফলাফল আসবে কিনা। আগামীকালও যদি এরকম সিমিলার সিনারিও থাকে সেক্ষেত্রে হয়তো বা সেটা ক্রিকেটারদের জন্য যেমন আনলাকি, আমাদের জন্য অ্যাজ অ্যান অডিয়েন্স আমরা আসলে খেলাটা দেখতে চাই, খেলাটা মাঠে গড়াক, একটা ফল আসুক, সেটা সবার প্রত্যাশা থাকে। অন্তত কানপুরে সেই চিত্রপটটা ঘটলো না, বিপরীত চিত্র দেখতে হলো। হতাশায় মোড়া একটা দিনই বলা যায়। যদিও বাংলাদেশ 3টা উইকেটই খুইয়েছে। সেকেন্ড ডেতে বাংলাদেশ কী করতে পারে, আদৌ খেলা হয় কিনা সেই ব্যাপারটা দেখতে হলে আপনাকে চোখ রাখতে হবে টি স্পোর্টসের পর্দায়, দেশের প্রথম একমাত্র স্পোর্টস চ্যানেল, সেখানেই বাংলাদেশ ভারতের সিরিজটা আপনারা দেখতে পাচ্ছেন।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download TSports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.